নমস্কার, আমি তরুণ ঘোষ। প্রেম এমন একটা জিনিস না, মানুষকে যেমন ভালো পথে নিয়ে যায়, তেমন প্রেম মানুষকে ডুবিয়েও ছাড়ে। একটা সম্ভাব্য প্রতিশ্রুতিবান মানুষ দেখবেন সুন্দর সংসার করছে, তারপরে তারপরে হঠাৎ দেখবেন একটা পরকীয়ার মধ্যে পড়ে গিয়ে তার সংসারের বারোটা বেজে গেল এবং তারপরেতে সেখান থেকে অপরাধ পর্যন্ত হয়। এটা নিয়ে একটা চমকপ্রদ খবর আপনাদের আমি দেব। সেটা হচ্ছে আমাদের ব্রম্ভোস মিসাইল মিসাইল সম্পর্কে তো আপনারা সবাই জানেন। ব্রম্ভোস ভারতের শ্রেষ্ঠ প্রযুক্তির একটা নমুনা। সেই ব্রম্ভোস মিসাইলের স্রষ্টাদের মধ্যে একজন, তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। তার অপরাধ কি জানেন? তার অপরাধ হচ্ছে সে আইএসআই এর পাল্লায় পড়ে গেছিল। আইএসআই এর পাল্লায় কি করে পড়েছিল না, আইএসআই বিভিন্ন মেয়েদের দিয়ে হানি ট্র্যাপ করে। ভারতেরই কোনো একটা আইপি অ্যাড্রেস থেকে নিজেদের প্রোফাইল খোলে, প্রোফাইল খুলে ভারতবর্ষের যারা বিভিন্ন মানে এই ডিআরডিও, তারপরে তো আপনার স্পেস সেন্টার যে সমস্তগুলো আছে, তারপরে আপনার সাউথ ব্লক, নর্থ ব্লক, যে সমস্ত সেক্রেটারি ফেক্রেটারি আছেন, এরকম আগেও ধরা পড়েছে। এবারও একজন ধরা পড়ল এবং যাবজ্জীবন সাজা ভোগ করার জন্য আদালতের নির্দেশ বেরিয়ে গেছে। লিখছে, ব্রম্ভোস মিসাইলের স্রষ্টা পাকিস্তানের চর, যাবজ্জীবন কারাদণ্ড কৃতি বিজ্ঞানীর। যতদূর জানা যাচ্ছে ইনি হচ্ছেন আইআইটি ছাত্র এবং আইআইটির খুব ভালো ছাত্র ছিলেন উনি। সংবাদ প্রতিদিন জানাচ্ছে, তিনি ভারতীয় প্রযুক্তিতে তৈরি ভারতের অন্যতম সেরা সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রহ্মোসের অন্যতম রূপকার। ব্রহ্মোস অ্যারোস্পেস প্রাইভেট লিমিটেডের মেধাবী কর্মী তথা কৃতি বিজ্ঞানী সেই নিশান্ত আগরওয়ালকে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর হয়ে চরবৃত্তির অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনালো নাগপুরের এই একটা আদালত।
তিনি ধরা পড়েছিলেন কিন্তু দু হাজার আঠারো সালে, তখন থেকে বিচার প্রক্রিয়া চলছিল, জামিনে ছিলেন। এবার বিচার শেষ হয়েছে, বিচার শেষ হওয়ার পর রায়দান করা হয়েছে। নাগপুরের ব্রহ্মোস অ্যারোস্পেস প্রাইভেট লিমিটেডের প্রযুক্তি সংক্রান্ত গবেষণার অন্যতম বিজ্ঞানী নিশান্ত সেখানে চার বছর কাজ করার সময় গুপ্তচর বৃত্তিতে জড়িয়ে পড়েন। পাক গুপ্তচর সংস্থা আইএসআইকে গুরুত্বপূর্ণ তথ্য পাচারের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। জানা যায়, নেহা শর্মা এবং পূজা রঞ্জন নামে দুটি ফেসবুক প্রোফাইলের সঙ্গে তিনি যোগাযোগ করেছিলেন নিশান্ত। তদন্তকারীরা জানতে পারেন দুটি ছিল ফেক প্রোফাইল, পিছনে পাকিস্তানি গোয়েন্দারা। ইসলামাবাদ থেকে আইএসআই এজেন্টরাই ওই প্রোফাইল দুটি চালাতো। শেষ পর্যন্ত দু হাজার আঠারো সালে উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র পুলিশের সন্ত্রাস দমন শাখা তাকে গ্রেপ্তার করে। এখন বিচার প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর তার যাবজ্জীবন কারাদণ্ড, মানে চোদ্দ বছরের জেল, আমাদের এখানে যেটা হয় চোদ্দ বছরের জেল জন্য জেলে তিনি চলে গেলেন। একজন একজন সম্ভ্রান্ত এবং কৃতি বিজ্ঞানী শুধু মহিলার পাল্লায় পড়ে, ফেক মহিলার পাল্লায় পড়ে নিজের জীবনটা শেষ করে দিলেন। ওই জন্য বলি যে এই মহিলা চক্র থেকে সাবধান থাকুন। যতই আপনার ভারতীয় আইপি অ্যাড্রেস থেকে আপনার বিভিন্ন মহিলার ছবি আপলোড হোক না কেন, আমাদের এখানে শুধু যে নিশান্ত আগরওয়াল হলেন তা নয়, এর আগে ডিআরডিও থেকে আরম্ভ করে সাউথ ব্লক এবং নর্থ ব্লকে বহু সেক্রেটারি, বহু আন্ডার সেক্রেটারি তারা কিন্তু অ্যারেস্ট হয়েছেন। তারা সবাই কিন্তু একই জায়গায় কিন্তু ফেসেছেন, সেটা হচ্ছে মহিলাদের, বিভিন্ন মহিলাদের সঙ্গে ওই চোরাগোপ্তা যোগাযোগ করতে গিয়ে তারা ফেসেছেন এবং দীর্ঘদিন ধরে তারা জেল খাটছেন এবং তাদের পরিবারগুলো সমাজের চোখে এবং কি বলবো সরকারের চোখে খুব খারাপ হয়ে গেছে। কিন্তু পরিবার তো কিছু করেনি, কিন্তু পরিবার কোনো আর্থিক সহায়তা তো পেল না, তার সমস্ত বেতন আটকে গেল, তার গ্র্যাচুইটি ফ্যাচুইটি আটকে গেল, ভবিষ্যৎ অন্ধকার। বাকি যে স্বামী স্ত্রী সন্তান যারা আছে তারা না খেয়ে মরার জোগাড় হচ্ছে। এরকম গোটা দশ দশ বারো কেস আছে। এবং প্রত্যেক কটা বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই সব কটা আমি বলতে যাচ্ছি না, শুধু এটুকুই আপনাদের জানালাম। আর নিশান্ত আগরওয়ালের যা ব্যাকগ্রাউন্ড জানতে পারছি, তিনি বিবাহিত, তার দুটি সন্তান রয়েছে এবং দুটি সন্তানই ভালো জায়গায় পড়াশুনো করে এবং একটি ছেলে একটি মেয়ে, তারা কিন্তু বেশ মেধাবী এবং তার স্ত্রী তিনিও খুব উচ্চশিক্ষিতা, তিনি একটি কলেজের অধ্যাপিকা, সাউথের সাউথ ইন্ডিয়ার একটি কলেজের অধ্যাপিকা। এইরকম একটা পরিবারের মানুষ যদি এইভাবে জড়িয়ে পড়েন তাহলে সেটা সমাজের কাছে ভীষণ দুঃখকর, ভীষণ রকম। কি বার্তা যাচ্ছে বলুন সমাজের কাছে আমাদের? নিশান্ত আগরওয়ালের ফ্যামিলির প্রতি আমাদের সমবেদনা রইল। আপনারা তো কিছু করেননি, আপনারা জানতেনও না। পুলিশ যা জানিয়েছে যে ফ্যামিলির কেউ এ ব্যাপারে কিছুই জানত না। তিনি মোবাইল সবসময় লক পাসওয়ার্ড দিয়ে, ফেস পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতেন, আর তার কম্পিউটারের সমস্ত ওই লক থাকতো। আর তিনি বিভিন্ন সমস্ত ব্রহ্মসের সমস্ত ডিজাইন, এই ডিজাইনগুলোকে তিনি আপলোড করতেন। কিভাবে ব্রহ্মস তৈরি হয়েছে, কি কি টেকনোলজি, কোন কোন জিনিস ব্যবহার করা হয়েছে, তার রেঞ্জ বাড়ানোর জন্য কি কি করা হয়েছে, তার পূর্ণ ডিজাইন যেগুলো আছে সেগুলো তিনি আপলোড করতেন। পুরোটা করতে পারেননি। যখন দপ্তর থেকে যখন জিনিসপত্র বেরিয়ে যাচ্ছে, অনেকদিন ধরেই যখন বেরিয়ে যাচ্ছে, তখনই দপ্তরের কর্তাদের নজরে এসেছে ব্যাপারটা। তারা সঙ্গে সঙ্গে টাস্ক ফোর্সকে খবর দিয়েছে। নিজের টাস্ক ফোর্সকে খবর দেওয়ার পর তাকে গ্রেপ্তার করে দু হাজার আঠারো সালে তাকে হাজতবাসে দেওয়া হয়। তারপর জামিনে ছাড়া পায়। এই গতকালকে তার বিচার শেষ হয়েছে এবং তিনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হলেন। এ ব্যাপারে আপনাদের কি মতামত দর্শক আমায় জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।